এবার এএফসি কাপকে কিভাবে দেখছো?
প্রথমত আমাদের সিজনের টার্গেট এটাই থাকবে যে আমরা ফার্স্ট টুর্নামেন্ট সিজনে এখন এএফসি কাপই খেলবো। আর আমাদের টার্গেট থাকবে যে এএফসি কাপে আমরা ভালো রেজাল্ট করি, কারণ আমরা ডোমেস্টিক লিগেতে ডুরান্ড কাপ আগের বছর জিতেছি, আর ডোমেস্টিক লিগেতে শিল্ড জয় করেছি, এবং একটা বাকি রয়ে গেছে স্বপ্ন যে এবছর সেটা পূরণ করব। I hope যে আমরা যেটা ফাইনাল হেরে গেছিলাম, যে ট্রফিটা আইএসএল ট্রফি জিততে পারিনি, তো এবছর আমার তিন মানে ওই দুটো ট্রফি একসাথেই জেতার ইচ্ছা, আর তার সাথে যাতে এএফসি কাপে আমরা বেটার রেজাল্ট করি এবং আমাদের টিমে অনেক ভালো ভালো নিউ সাইনিং হচ্ছে, আর টিম আমাদের অবভিয়াসলি ভালো টিম রয়েছে, তো অ্যাজ এ টিম আমরা পারফর্ম করে বেটার করব, আমাদের পুরো ভরসা আছে টিমের ওপর।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।